চলতে থাকে এভাবে করে জুলুম নির্যাতন চলতে থাকে বনু ইসরাইলদের উপরে, যারা ঈমান আনয়ন করেছে তাদের উপরে ফেরাউনি জুলুম নির্যাতন এগুলো চলতে থাকে। এক সময় আল্লাহ রাব্বুল আলামিনের চূড়ান্ত অর্ডার আসলো, চূড়ান্ত অর্ডার আসলো কি, যে তুমি এবার তোমার সাথীদেরকে নিয়ে তুমি ওখান থেকে হিজরত করো। তখন ওই যে হিজরত করতে গেল, লোহিত সাগরের কিনারায় যখন চলে গেল, এদিকে ফেরাউন খবর পেয়েছেন যে ওরা পালিয়ে যাচ্ছে এখান থেকে। মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম তার সাথী সাথীদেরকে নিয়ে চলে যাচ্ছেন এখান থেকে। তখন ফেরাউন এবং তার দলবল সবাই চলে গেল, তাদেরকে ধরতে হবে, তাদেরকে একেবারের মতো শেষ করে দিতে হবে। এরপর মুসা আলাইহিস সালাম লোহিত সাগরের কিনারায়, আর ওদিকে ফেরাউনের দলবল সব আসছে। ওদিকে ফেরাউনের দলবল আসছে। মুসা আলাইহিস সালামের সাথীরা বলছে যে হে আল্লাহর নবী মুসা, এখন তো আমরা পাকড়াও হয়ে গেলাম, ওরা তো আমাদের ধরে ফেলবে। তখন মুসা আলাইহিস সালাম বললেন যে কাল্লা, কখনো নয়, কাল্লা, কখনো নয়, লা তাখাফু, তোমরা ভয় পেও না, কারণ আমার রব আমার সাথেই আছে, রব্বি সায়াহদি, তিনি আমার পথ দেখিয়ে দিবেন। সুবহানাল্লাহ, কি বিশ্বাস। তখন মুসা আলাইহিস সালামকে লাঠির মাধ্যমে বললেন যে তোমার হাতের লাঠি দিয়ে পানিতে আঘাত করো। পানিতে আঘাত করলেন, 12 দিক থেকে 12টা রাস্তা বের হয়ে গেল। সুবহানাল্লাহ, 12 দিক থেকে 12টা রাস্তা বের হয়ে গেল। এরপর ওই রাস্তা দিয়ে যখন ঢুকে গেল, ওই পাশে যখন চলে গেল, ফেরাউন এ পাশে এসে দেখে যে রাস্তা, ফেরাউন ঢুকে গেল। ঘটনা তো সব শুনি না, আমরা জানি না, সবার মুখস্থ। আসেন, যখন মধ্যখান বরাবর চলে গেল ফেরাউন, আর ওদিকে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে এই ফেরাউনের কবল থেকে বাঁচিয়ে দিলেন। এদিকে আল্লাহ রাব্বুল আলামিন পানিকে অর্ডার করলেন, দুই পাশের পানি চলে আসলো। দুই পাশের পানি এসে ওই ফেরাউন এবং তার সমস্ত সভাসদগণদেরকে পানির ভিতরে চুবিয়ে চুবিয়ে মারছে। তখন ওই যে মনে আছে, ফেরাউন ওই সময় পানি খাইতে খাইতে বলেছিল যে হে আল্লাহ, আমি ওই রবের প্রতি, মানে আল্লাহকে তো সরাসরি বলছে না, বলছে আমি ওই রবের প্রতি ঈমান আনয়ন করছি যেই রব মুসা এবং হারুনের রব, ওই রবের প্রতি, মুসা এবং হারুনের রবের প্রতি আমি ঈমান আনয়ন করছি। একেবারে সর্বশেষ সময়, সর্বশেষ সময় আর যদি সে ঈমান আনে, কেউ যদি ঈমান আনে, মৃত্যুর গড়গড়া এসে গেছে, তখন যদি ঈমান আনে, আর সেই ঈমান কাজ হবে? কাজ হবে না। আমরা শুনেছি না, মৃত্যুর গড়গড়া আসার আগ মুহূর্তেই তওবা করতে হবে মুসলমানের। যদি মুসলমান তওবা করতে পারে তাহলে তার ক্ষমা আছে, যদি তওবা করতে না পারে তাহলে তার ক্ষমা নেই। প্রিয় উপস্থিতি, এই যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচিয়ে দিয়েছিলেন ফিরাউনের এই কবল থেকে, তখন এই বাঁচানোর জন্য শুকরিয়া জ্ঞাতার্থে মুসা আলাইহিস সালাম এই দিনটা, এই যে কোন দিন সেটা, আশুরায়ে মুহররম, মুহররমের 10 তারিখের এই দিনে ফিরাউনের হাত থেকে মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে দিয়েছিলেন। তাই মুসা আলাইহিস সালাম এই দিনে তার শুকরিয়া জ্ঞাতার্থে সিয়াম পালন করেন। সেই সিয়ামটা হচ্ছে এই আশুরার সিয়াম। আমরাও কোন কোন তারিখ বললাম? এই জুলাইয়ের 16 এবং 17 অথবা 17 এবং 18, মূল দিনটা হচ্ছে 17 তারিখ, জুলাইয়ের 17 তারিখ। আমরা সবাই এই সিয়ামটা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, সময় হয়ে গিয়েছে। আমি দেখেন খুব দ্রুত বলেছি কেন, আমি একেবারে কিন্তু গোটা কাহিনীটাই এইটুকুর ভিতরে আমি কিন্তু আপনাদের বলেছি। দেখেন, আমি যদি দ্রুত না বলতাম তাহলে আমি বলতে পারতাম না, আপনাদেরকে বুঝাইতে পারতাম না, বলতে পারতাম না আপনাদের সামনে। শরীরটা খুব খারাপ, 3 ওয়াক্ত সালাত আমি পড়াইতেই পারি নাই, এরকম অবস্থা। গলার অবস্থাও খুব খারাপ, আপনারা বুঝতে পারছেন। সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্তভাবে যেটা বলার চেষ্টা করলাম, এর ভিতরে কিছু শিক্ষণীয় বিষয় আছে। সেই শিক্ষণীয় বিষয় হচ্ছে এই, মুসা আলাইহিস সালাম যখন ফিরাউনের কাছে গেলেন, সবাই একটু জাগেন তো, একটু জাগেন তো সবাই। মুসা আলাইহিস সালাম যখন ফিরাউনের কাছে দাওয়াত নিয়ে গেলেন, এক আল্লাহর দাওয়াত, যে আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল হিসাবে এসেছি, এক আল্লাহকে মেনে নিতে যখন দাওয়াত দিলেন তখন বলছেন, আরে তুমি তো আমাদের কাছেই মানুষ হলে, তুমি তো আমার বাড়ি থেকেই মানুষ হলে, তোমার কথা শুনবো কেন? বুঝেন, আমরা দেখেছি নাবি রাসূলদের যারা বিরোধিতা করেছিল বেশিরভাগই হচ্ছে যারা ক্ষমতাশালী মানুষ, শক্তিশালী মানুষ, এরাই নাবি রাসূলদেরকে মানে নাই। যারা মেনেছিল তারা কারা? বেশিরভাগই হচ্ছে গরিব শ্রেণীর মানুষ। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধনী ব্যক্তিদের চাইতে গরিবরা, বলেন তো সবাই দেখি, আমরা জানি কি একটু দেখি, কত বছর আগে জান্নাতে প্রবেশ করবে? কত বছর আগে? 500 বছর আগে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলি। এর পেছনে অনেক কারণ রয়েছে। তার ভিতরে একটা হচ্ছে ধনী শ্রেণীর মানুষদের ভিতরে অহংকার বেশি থাকে। গরিব শ্রেণীর মানুষ একজন ওই বংশ থেকে কেন আলেম হলো, আমাদের বংশ থেকে কেন আলেম হলো না? বোঝেন নাই? নাবি রাসূল কেন হলো না আমাদের মধ্য থেকে? ঠিক আমাদের সমাজেও ঠিক এরকম হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যারা ধনী শ্রেণীর মানুষ তারাই বেশি ওই অহংকারটা চলে আসে, আমি কেন ওকে মানবো, ও তো গরিবের সন্তান, তাই না, আমি কেন মানবো? কিন্তু মনে রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন যাকে পছন্দ করেন তাকেই তার দ্বীনের জ্ঞান দেন।
আল্লাহ রাব্বুল আলামিন যাকে পছন্দ করেন তাকেই তার দিনের জ্ঞান দেন। আপনি যদি মনে করেন, সিম্পল, সময় তো শেষ, আপনি যদি মনে করেন আমরা তো ইমাম রেখেছি একজন গরিবের সন্তান, ওই টাকা দেই তাই থাকে, এরকম যদি আপনি মনে করেন আমরা কেন তার কথা শুনবো, মনে রাখবেন, মনে রাখবেন, এর আগে আমি বলেছি, যারা আলেমদের ইমামদের মর্যাদা সম্পর্কে জানে না, অধিকার সম্পর্কে জানে না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা আলেমদের ইমামদের মর্যাদা অধিকার সম্পর্কে জানে না, ওরা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। কারণ প্রত্যেকটা মানুষের ভিতরে ভুল ত্রুটি আছে, কিন্তু যারা আলেম শ্রেণীর মানুষ তাদের ভুল খুব কমই হয়, তাদের ভুল খুব কমই হয়, কিন্তু সেই ভুলটাকে কেন্দ্র করে আপনি একজন আলেমের প্রতি দুর্ব্যবহার করতে পারবেন, ইমামের প্রতি দুর্ব্যবহার করতে পারবেন? যদি না জানা থাকে বিষয়টা আস্তে করে আসবেন, তাদের কাছ থেকে শুনবেন, তাই না? আমরা জানি না, আমাদের ব্যর্থতা, আমরা এগুলো জানি না, ইসলাম সম্পর্কে জানি না, এগুলো আমাদের ব্যর্থতা।